দশম শ্রেণী বা class 10 upopaddo 32, দশম শ্রেণী উপপাদ্য 32 বলা আছে প্রশ্নের মধ্যে, ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তো প্রথমে বলা আছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে, তাহলে বৃত্ত বলা আছে, তা আমরা করব কি, চিত্রে প্রথমে বৃত্ত অঙ্কন, সেই কারণে এখানে আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এরপরে প্রশ্নের মধ্যে বলা আছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে আমি করব কি, এখানে চিত্রের মধ্যেও ব্যাস নয় এরূপ একটি জ্যা অঙ্কন করে নিব। এরপরে করব কি, এখানে বলা আছে যে বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে আমি করব কি, এখানে বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করে নেব, লম্ব অঙ্কন করে নেব। এবার ওই লম্বটি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমি এই যে লম্বটি অঙ্কন করলাম, এই লম্বটা এই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে, এই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে, এটাই প্রমাণ করতে হবে। তাহলে আমি প্রশ্ন অনুযায়ী চিত্রটি অঙ্কন করে নিয়ে আমি করলাম কি, চিত্রটিতে নামকরণ করলাম, অর্থাৎ জ্যায়ের নাম দিলাম এবি জ্যা, আর লম্বটার নাম দিলাম ওডি, বৃত্তের কেন্দ্রের নাম হচ্ছে ও, এই বিন্দুটার নাম হলো ও। এর পরের পয়েন্ট হলো এই চিত্র অনুযায়ী, অর্থাৎ এই চিত্রটা তো প্রশ্নের মধ্যে দেওয়া আছে, সেই অনুযায়ী চিত্রটা অঙ্কন করে নেওয়ার পরে চিত্রতে যা অঙ্কন করা হলো সেটাই আমরা নিজের ভাষায় প্রদত্তের মধ্যে লিখব। এই প্রদত্ত পয়েন্টের মধ্যে আমাকে লিখতে হবে, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি, এরূপ একটি জ্যা হলো এ বি, এবং ওডি লম্ব এবি, ওডি লম্ব এবি, অর্থাৎ এই চিত্র অনুযায়ী যে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি এবং ওডিটা হচ্ছে এবি এর উপরে লম্ব, এটাই আমাদের প্রদত্তের মধ্যে অর্থাৎ প্রশ্নের মধ্যে দেওয়া।
প্রামাণ্য, প্রমাণ করতে হবে যে এডি ইকুয়াল টু বিডি, প্রমাণ করতে হবে যে AD equal to BD, AD equal to BD, প্রমাণ করতে হবে যে এডি ইকুয়াল টু বিডি, এটাই প্রামাণ্য। অর্থাৎ এখানে প্রশ্নে যেহেতু বলা আছে যে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে চিত্র অনুযায়ী এই এডি ইকুয়াল টু যে বিডি হবে এটাই আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এবার অঙ্কন, অঙ্কন হলো ও বিন্দুর সঙ্গে এ বিন্দু এবং ও বিন্দুর সঙ্গে বি বিন্দু যুক্ত করা হলো বা যুক্ত করলাম, এটা লিখতে হবে। অর্থাৎ আমাদের চিত্রে করতে হবে কি, এই ও বিন্দুর সঙ্গে এ বিন্দু যুক্ত করতে হবে আর ও বিন্দুর সঙ্গে বি বিন্দু যে সরলরেখা দিয়ে যুক্ত করতে হবে। এটাই হলো অঙ্কন। ও বিন্দুর সঙ্গে এ বিন্দু আর ও বিন্দুর সঙ্গে বি বিন্দু যুক্ত করতে হবে, যেটা অঙ্কনের মধ্যে লেখা থাকবে। ও বিন্দুর সঙ্গে এ বিন্দু যুক্ত করতে হবে এবং ও বিন্দুর সঙ্গে বি বিন্দু যুক্ত করতে হবে। এবার প্রমাণ, প্রমাণে গিয়ে বলবো যে ত্রিভুজ AOD ও ত্রিভুজ BOD এর এক নম্বর কি বলবো? এক নম্বর বলবো OA বাহু ইকুয়াল টু ওডি বাহু, অর্থাৎ এখানে এই ত্রিভুজের OA বাহু আর এই ত্রিভুজের ওবি বাহু সমান, এটা এক নম্বরে বলতে হবে। দুই নম্বর, ওডিটা হলো সাধারণ বাহু। ওডিটা কি বাহু? সাধারণ বাহু। কেন ওডিটা সাধারণ বাহু? কারণ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ওডি বাহুটা এই ত্রিভুজেরও বাহু ওডি, আবার এই ত্রিভুজেরও বাহু ওডি, তাই ওডি হলো একটি সাধারণ বাহু। আর তিন নম্বর আমাদের বলতে হবে কোণ ODA equal to কোণ ODB, ODB বলতে হবে। কেন? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুটো ত্রিভুজের এই জ্যাটার উপরে যেহেতু আমরা এটা লম্ব অঙ্কন করেছি, তাহলে এই ত্রিভুজের এই কোণ সমকোণ আর এই ত্রিভুজের এই কোণ সমকোণ, তাহলে কি হবে? এই কোণ আর এই কোণ সমান হবে। তাহলে এরকম দুটি ত্রিভুজের যদি আমরা এরকম তিনটা শর্ত যদি সমান দেখাতে পারি, তাহলে ওই ত্রিভুজ দুটো হবে সর্বসম। ওই ত্রিভুজ দুটো কি হবে? সর্বসম। অর্থাৎ ত্রিভুজ AOD সর্বসম ত্রিভুজ BOD লিখতে হবে। তো যেহেতু ত্রিভুজ দুটি সর্বসম, তাহলে কিন্তু এবার চিত্র থেকে আমরা পেয়ে যাব AD equal to BD। অর্থাৎ চিত্র থেকে আমরা কি পাবো? AD equal to BD, অর্থাৎ এইটুকু বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এইটুকু বাহুর দৈর্ঘ্য, যেটা আমাদের লক্ষ্য বা টার্গেটের মধ্যে ছিল, অর্থাৎ প্রমাণ করতে হবে যে এডি ইকুয়াল টু বিডি, অর্থাৎ প্রমাণিত। এবার পুরো উপপাদ্যটি সুন্দর করে স্কিপ না করে পজ করে করে দেখে নাও, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। প্রশ্ন অনুযায়ী চিত্র অঙ্কন করতে হয়। প্রশ্ন অনুযায়ী চিত্র অঙ্কন করে চিত্রতে যা লেখা হয় সেটুকুই হচ্ছে প্রদত্তের মধ্যে লিখতে হয়। আর প্রশ্নের মধ্যেই প্রমাণ কি করতে হবে সেটা দেওয়া আছে, প্রামাণ্যের মধ্যে লিখতে হয়। তারপরে হচ্ছে অঙ্কন, অতিরিক্ত কিছু সংযোজন করতে হয়। তারপরে প্রমাণ আমাদের হচ্ছে যুক্তি অনুযায়ী প্রমাণ করে দেখাতে হবে, তাহলেই যে কোনো উপপাদ্য প্রমাণিত হয়ে যাবে। ধন্যবাদ।